হ্যালো বন্ধুরা, তো আমি এখন পৌঁছে গেছি লোকনাথ বাবার আশ্রমে। সেই আশ্রমে আমি এখন প্রবেশ করব। তো বন্ধুরা সঙ্গে থাকুন, আমার পুরো ভিডিওটা আপনারা দেখুন। আমি এখন দ্বিতীয় পর্বে চলে এসেছি। তো আমি এখন ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি সেই লোকনাথ বাবার আশ্রমে। যেহেতু আমি লোকনাথ বাবার মন্দিরে যাওয়ার জন্য প্রস্তুত ছিলাম, তো আমি এখন ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি সেই লোকনাথ বাবার যে আশ্রম রয়েছে ওইখানটা। আমি এখন সিঁড়ি দিয়ে ধীরে ধীরে উপরের দিকে যাচ্ছি, যেখানে সেই লোকনাথ বাবার আশ্রমে সেই যে লোকনাথ বাবার যে মূর্তি রয়েছে সেই দিকে এগিয়ে যাচ্ছি। যেহেতু আমরা লোকনাথ বাবার ভক্ত, তাই ভক্ত হয়ে আমরা সে বাবার দিকে এগিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে অনেক ভক্তরা রয়েছে, সবাই নমস্কার করছে। যেহেতু চাকলা ধামে যাওয়ার জন্য সবাই এখানে রয়েছে। আমি এখন আপনাদেরকে দেখাবো সেই লোকনাথ বাবার আশ্রমে যে লোকনাথ বাবার যে মূর্তিটি রয়েছে। তো দেখুন একটা দাদা এখানে আমাকে হাই বলছে, আমার সামনে এসছে। আমি যেহেতু ভিডিওটা করেছিলাম তাই। তো দেখুন আমি ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি সেই লোকনাথ বাবার যে মূর্তিটি রয়েছে সেই দিকে। এখানে প্রচুর ভক্তরা রয়েছে সেই লোকনাথ বাবার আশ্রমে এখানে। তো দেখুন আমি এগিয়ে যাচ্ছি, দেখুন কত ভক্তরা এখানে বাবার ছবি নিচ্ছে, বাবার সঙ্গে সেলফি নিচ্ছে, বুঝতেই তো পারছেন। তো দেখাবো আমি এখন আপনাদেরকে সেই লোকনাথ বাবার যে মূর্তিটি রয়েছে লোকনাথ বাবার আশ্রমে।
এই তো।
দেখেন এখানে পণ্ডিতজি রয়েছে। আর এ দেখুন, জয় বাবা লোকনাথ,
জয় বাবা লোকনাথ।
জয় বাবা লোকনাথ। দেখছেন আমার সঙ্গে আমার দীক্ষিত বাবু বলেছে জয় বাবা লোকনাথ। তো আমি এখন বাবার মূর্তি দেখানো হয়ে গেছে। তো আমি এখন ধীরে ধীরে পুরো এই আশ্রমের জায়গাটা আপনাদেরকে দেখাবো। অনেক ভক্তরা এখানে বসে আছে, সবাই রেস্ট নিচ্ছে, অনেকে পরিশ্রম করে এখানে এসেছে সে বাবার ধামে যাওয়ার জন্য, লোকনাথ বাবার। তো দেখুন এরা সবাই আমি ভিডিও করছি বলে সবাই হাই হ্যালো করছে, বুঝতেই তো পারছেন যেহেতু অনেক ভক্তরা রয়েছে। তো বন্ধুরা দেখুন কত সুন্দর যেহেতু বাবার আশ্রম। তো অনেকে পায়ে হেঁটে এসছে, অনেকে সাইকেল এসছে, অনেকে মোটর সাইকেল এসছে। দাদা আবার আমাকে হাই দিল। তো দেখে নেন ভক্তরা কীভাবে এখানে রেস্ট নিচ্ছে, কেউ গল্প করছে, যে অনেকেই কষ্ট করে এখানে এসেছে সেই চাকলা ধামে যাওয়ার জন্য। তো আমি এখন ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি, সেই যেহেতু ধামেও তো পৌঁছাতে হবে। দাদা হাই বলছে, দেখতে পাচ্ছেন। দেখেন কত ভক্তরা। তো আমি এখন ধীরে ধীরে নিচের দিকে যাব, দেখবেন কত ভক্তদের গাড়ি এখানে দাঁড়িয়ে রয়েছে যেহেতু সেই আশ্রমে প্রবেশ করার জন্য। দেখুন কত ভক্ত, যত টাইম বাড়ছে তত ভক্তদের ভিড়ও বাড়ছে। এটি হলো চাকলা যাওয়ার মধ্যে রাস্তায় পড়ে সেই লোকনাথ বাবার আশ্রমটি। তো আমি ভালো নামটা জানি না এই জায়গাটার, দেখে নেন এখানে নামটা দেওয়া আছে, কি দেওয়া আছে বলছি আপনাদেরকে।
হ্যাঁ, দেখুন যত টাইম যাচ্ছে দেখুন ভক্তদের ভিড় বেড়ে যাচ্ছে। এই দেখেন শ্রী শ্রী লোকনাথ বাবার আশ্রম। আমি জায়গাটার নামটি সঠিক জানি না, যেহেতু আমি তো অনেকটা দূর। আমি এখন লোকনাথ বাবার সেই ধামে পৌঁছে গেছি। তো আমি এখন ডালা ডলা নিয়ে রেডি হয়ে যাচ্ছি, যেহেতু রাত অনেক হয়েছে, রাত 12টা বেজে গেছে। আমি এখন সেই লোকনাথ বাবার ওখানে জল ঢালার জন্য প্রস্তুত রয়েছি। দেখুন আমি লাইনেও দাঁড়িয়েছি, দেখুন কত মায়েরা, ভাইয়েরা, দাদারা সবাই লাইনে রয়েছে। প্রচুর বড় লাইন পড়েছে, বুঝতেই তো পারছেন। আমিও এনাদের পিছনে রয়েছি, সেই ডালা নিয়ে যাচ্ছি ওনাদের পিছনে দাঁড়াবো বলে। দেখুন কত ভক্ত সেই লোকনাথ বাবার মন্দিরে যাওয়ার জন্য, জল ঢালার জন্য সকলেই ধামে এসেছে। তো সকলে এখন লাইনে দাঁড়িয়ে আছে, জল ঢালবে। অনেকে 12টা আগে ঢেলে চলে গেছে। তো আমরা রাত 12টার পরের দিকে সেই ধামে এসেছি জল ঢালার জন্য। আর এখানে দেখতে পেয়েছেন অনেক পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে প্রচুর পরিমাণে। এখানে আমি দেখলাম না হলেও 20টির মতো গাড়ি রয়েছে। সেই বারাসাত থানা থেকেও দক্ষিণ 24 পরগনার প্রচুর পরিমাণে পুলিশ মোতায়েন করা হয়েছে সেই চাকলা লোকনাথ বাবার ধামে। তো বন্ধুরা যাই হোক, তো আমি এখন সেই লাইনে দাঁড়িয়ে পড়েছি, যেহেতু এখানে সবাই কষ্ট করে এসেছে সেই ধামে যাওয়ার জন্য, তো আমিও দাঁড়িয়ে পড়েছি। তো আমিও দেখবেন কিভাবে ভিড় জমে যাচ্ছে সেই জল ঢালার জন্য। এই দেখুন, এই যে বাসটি দেখতে পেয়েছেন তো, এই বাসটি হলো এখানে ব্যারিকেড দেওয়া হয়েছে যাতে ওখানে জমায়েতটা বেশি না হয়, সেই কারণে এখানে ব্যারিকেড দিয়ে আটকে দেওয়া হয়েছে। কিছু কিছু ধাপে ধাপে ছাড়ছে এবং কিছু কিছু আটকে দিচ্ছে যাতে ওখানে ভিড় জমায়েত বেশি না হয়। দেখতে পাচ্ছেন এই যে মালাগুলো বিক্রি হচ্ছে। তো আমি একটা মালা এখান থেকে কিনে নিলাম, যেহেতু এরা বারবার বলছে দাদা মালা নিন, মালা নিন, তো আমি একটা মালা ওর সঙ্গে নিলাম ডালার সঙ্গে। দেখুন এই দাদা, তো দেখুন দাদা এখানে আপনাদেরকে দেখাচ্ছি, এখানে অনেক চেঁচামেচি হচ্ছে, এতটাই ভিড় জমেছে তাই তো বুঝতে পারছেন ভিড়ের মধ্যে খুব চেঁচামেচি হচ্ছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে ভিড় হয়েছে। আর দেখুন একটা জিনিস আপনাদেরকে বলতে ভুলে গেছি, দেখুন সবাই কিন্তু আমার দিকে তাকাচ্ছে। কারণ কি জানেন, আমি মোবাইলটা এমন জায়গায় লাগিয়েছি যে কারণে সবাই আমার দিকে একবার হলে তাকাচ্ছে, সবাই হাই হ্যালো করছে।
লজ্জা পেয়েছে। বন্ধুরা পৌঁছে গেছি সেই লোকনাথ বাবার মন্দিরের দিকে।
দেখবেন ভালো করে আপনারা লক্ষ্য করে দেখবেন, আমার দিকে তাকালে একবার দেখুন ভালো করে তাকাচ্ছে, দেখে নেন।
বুঝতেই তো পারছো প্রচুর ভিড় রয়েছে, তো ভিড়ের মধ্যে অনেক জ্যাম পড়ে গেছে। তো সকল ভক্তরাই লাইনে রয়েছে, সেই লোকনাথ বাবা ধামে এসেছে।
কারণ একটাই, যেটা আমি মোবাইলটা এমন সিস্টেমে লাগিয়ে রেখেছি আমার সঙ্গে, যাতে আমার দিক তাকালে তাতে তাকাতেই হবে, দেখে নেন। তো গাইজ আমি লাইনে এগিয়ে যাচ্ছি, দেখুন কত বড় লাইন রয়েছে। আমি এখানে এতটাই ভিড় জমেছে যে আপনাকে বলে বোঝাতে পারবো না। দেখুন যেহেতু এই দেখুন কত ভক্ত, ঠিক বলেছি তো বন্ধু, দেখে নেন, দেখে নেন, তাকাচ্ছে অবশ্যই। তো ঠিক আছে, ওকে বন্ধুরা, তো দেখতে থাকুন লাস্ট পর্যন্ত। আমি এগিয়ে যাচ্ছি মন্দিরের দিকে, যেহেতু ভিড় জমে গেছে সামনে প্রচুর পরিমাণে। হ্যাঁ, তো আমি এগিয়ে যাচ্ছি আর একটু ধীরে ধীরে। দেখুন এই দাদারা সবাই হাই হ্যালো সবাই করছে। আমার যেহেতু ভিডিওটা আমি এমনভাবে করছি, আমার ভিডিওটা দেখে এরা খুব সন্তুষ্ট হয়েছে যে না দাদা তুমি ভালো ভিডিও করছো, বা না ভাই তুমি ভালো ভিডিও করছো। অনেকে কমেন্ট করছে হ্যালো কাকা দাদা, যে যেমন পেরেছে সবাই কমেন্ট করছে। তো বন্ধুরা সব তোমাদের আশীর্বাদ এবং তোমাদের কৃপার জন্য আমি এই জায়গাটায় পৌঁছাতে পেরেছি। তো বন্ধুরা সব বাবার ইচ্ছা। তো দেখুন কত বাবার ভক্তরা এখানে রয়েছে। দেখুন সবাই সেই বাবার দিকে যাওয়ার জন্য দেখুন সব লাইনে রয়েছে। কীভাবে ভিড় রয়েছে দেখেছেন, বুঝতে তো পারছেন, প্রচুর পরিমাণে ভিড় রয়েছে এখানে সেই বাবার মাথায় জল ঢালার জন্য। দেখুন এখানে একটু চিল্লামিল্লি হচ্ছে কেন বলুন তো, বৃষ্টি চলে এসছে, সবাই তাড়াহুড়া করছে আমি তাড়াতাড়ি যাব, আমি তাড়াতাড়ি যাব বাবার ওখানে। কিন্তু আমি সবাইকে বারণ করছি, দাঁড়ান, তাড়াহুড়া করার কিছু নেই, সবাই যাবেন, সবাই এখানে লাইনে দাঁড়িয়ে আছে। দেখুন দেখতে পাচ্ছেন তো বৃষ্টি পড়ছে, দেখুন কত বাবার এতটা ভক্ত রয়েছে, এতই ভক্ত রয়েছে বাবার ভক্ত, যেহেতু বৃষ্টিতে ভিজে আমরা সবাই লাইনে দাঁড়িয়ে রয়েছি। দেখে নেন একটু তাড়াহুড়া করছে, যেহেতু সবার কাছে বাচ্চা বাচ্চা রয়েছে অনেকের কাছে, এর জন্য বলছে একটু তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো। দেখে নেন, বুঝতে তো পারছেন। আমি বন্ধুরা আমি এখন মন্দিরের কাছাকাছি চলে এসেছি প্রায়, মাঝখানে হয়তো সবটা আপনাদেরকে দেখাতে পারিনি, ঠিক আছে। তো অনেক বড় লাইন ছিল, তো আমি অনেকটা আপনাকে শর্টকাটে মেরেছি, তো ভিডিওটা করেছি। তো আপনাদেরকে এখন আমি দেখাবো সেই মন্দিরের কাছাকাছি যেহেতু আমি চলে এসেছি, সেই চাকলা ধাম লোকনাথ বাবার। হয়তো অনেকে এসেছে, অনেকে এখন আসতে পারেনি বছর, প্রতি বছরের ন্যায় এবছর হয়তো অনেকে আসা ছিল, আসতে পারেনি, কোনো একটা সমস্যার জন্য হয়তো কেউ এখানে আসতে পারেনি বাবার আশ্রমে। তো আমি এসেছি, আপনাদের একটু ফুটেজটা দেখাচ্ছি, দেখুন কীভাবে ভিড় জমেছে। দেখুন এখানে দেখুন পুলিশ কর্মী এখানে এনাদেরকে বলছে সব আপনারা সিঙ্গেল লাইন করুন, আমাদের 3-4টে করে লাইন হয়ে যাচ্ছে এক এক সাইডে, এনারা বলছে সিঙ্গেল লাইন করুন, যেহেতু ভালো হয়েছে, যাতে ভিতরে গিয়ে চাপটা না পড়ে।
ও লেডিস বলে সবার আগে নাকি? হ্যাঁ বুঝতে তো পারছি আমরা নাকি। এই তো কাকা, এই একদম
দেখুন এই যে মন্দিরের কাছাকাছি চলে এসেছি সেই চাকলা ধামে।
তোরা কি করে পেছনে এলি? মরণ ঠ্যাংরা মার কপালে তোদের।
এই লোকটা এখনো এখানে কেন?
এসেছিস?
এই তো, এই তো, তুমি এখনো জল ঢালোনি?
এই দেখ কে দিদি পেছনে। আমরা ওই দিন মেজদি আগে জয়দেব কইলো এই লাইনেই আছে, এই লাইনে।
তো গাইস, আমি চলে এসেছি লোকনাথ বাবার মন্দিরে। তো বৃষ্টি শুরু হয়েছে, এখন আবার জোর বৃষ্টি আসছে, সবাই তাড়াহুড়ো করছে, বুঝতে তো পারছেন। তো দেখে নেন সেই চাকলা বাবার মন্দির আপনারা দেখতেই পাচ্ছেন, আমার সামনেই রয়েছে। তো আর 2-5 মিনিটের মধ্যে আমি মন্দিরে প্রবেশ করব, তো এটা বুঝতে পারছেন। তো আর কিছুক্ষণের মধ্যে আমি জল ঢালতে যাবো বাবার মন্দিরে। তো আপনাদের সহযোগিতায় এই যে আমি এখানে এসেছি, আপনারা সবাই আশীর্বাদ করবেন যেন আমাদেরকে ভিডিওটা যেন ভালোভাবে সকলকে শেয়ার করবেন, লাইক কমেন্ট করতে একদম ভুলবেন না। তো বুঝতে পারছেন সেই লোকনাথ বাবার ভক্তরা কীভাবে সেই বৃষ্টিতে ভিজে সেই লাইনে দাঁড়িয়ে রয়েছে। তো আমি ধীরে ধীরে প্রবেশ করছি সেই ধামে। দেখে নেন এখানে সকল সহকর্মী এখানে রয়েছে। তো বন্ধুরা দেখতেই পেয়েছেন আমার এখানে মাঝখানে আপনাদেরকে কিছুটা ভয়েস শোনালাম। এখানে আমাদের একসঙ্গে যারা এসেছিলাম তাদের সঙ্গে এই লাইনে বসে দেখা হয়ে গেছে। তো আমাকে সবাই বলছে তুমি এখনও জল ঢালতে পারোনি? তো আমি বললাম না পারিনি। তো দেখুন বন্ধুরা, যাই হোক এখন আমি মন্দিরের দিকে এগিয়ে গেছি। আমি এখন মন্দিরে ঢোকার মুহূর্তে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন এখানে মন্দিরের দিকে আমরা এখন প্রবেশ করছি, কাছাকাছি চলে এসেছি। দেখুন বৃষ্টি পড়ছে, পুলিশ বাহিনী তারা বাইরে ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে, কেউ ছাতা ছাড়া, তারা আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে যাতে আমাদের কোনো ভক্তদের সমস্যা না হয়, সেই কারণে তারা আমাদের অনেক সহযোগিতা করছেন। দেখেন কীভাবে পুলিশ বাহিনী এখানে রয়েছে, মোতায়েন করা হয়েছে, অনেক পুলিশ কর্মী মোতায়েন করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো দেখুন এই যে এনারা ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে, কেউ এমনি দাঁড়িয়ে আছে আমাদের সহযোগিতা করার জন্য, যেহেতু আমরা বাবার ভক্ত। তো যা বন্ধুরা, আমরা এখন ধীরে ধীরে প্রবেশ করছি মন্দিরের দিকে।
কত পুলিশ গো করা।
দেখেন ভক্তদের এখানে আমাদের বলে দেওয়া হচ্ছে যে আপনারা এখানে চলে এসেছেন, তা একটু তাড়াতাড়ি করে এগিয়ে চলুন, পিছনে অনেক লাইন জমে আছে, কেউ থেমে থাকবেন না, সে কারণে আমাদের একটু এগিয়ে দিচ্ছে, তাড়াতাড়ি করে এগিয়ে যেতে বললো। তো দেখুন এই আমরা মন্দিরে ঢোকার মুহূর্তটা দেখে নেন। তো বন্ধুরা এখানে একটু লেট হচ্ছে কেন জানেন? এখানে আমরা তো এখানে লাইনে দাঁড়িয়ে অনেকে পায়ে কাদা রয়েছে, তো এখানে সব জলের ব্যবস্থা রয়েছে যাতে একটু আমাদের পায়ের নোংরাটা নিয়ে আমরা ভিতর দিকে প্রবেশ না করি, সেই কারণে এখানে পাইপ দিয়ে জলের ব্যবস্থা করা হয়েছে যে পায়ে যদি কাদা থাকে এখান থেকে আপনারা পাটা পরিষ্কার করে ভিতর দিকে প্রবেশ করুন। তো যাই হোক বন্ধুরা, আমি এখন ধীরে ধীরে এগিয়ে গেছি মন্দিরের ভিতর দিকে। তো আমাদেরকে বলা হয়েছে আপনারা জলের ঢাকনাটা খুলে নিয়ে যান, যাতে আপনাদের কোনো অসুবিধা ভিতরে গিয়ে না হয়, যেহেতু ভিতরে আমাদের দাঁড়ানোর সময় দিচ্ছে না, সেই কারণে এখান থেকে সব বোতলের ঢাকনা খুলে নিয়ে যেতে বলছে। তো যাই হোক, আমি ঢাকনাটা খুলে নিলাম।
তো দেখুন কীভাবে আমাদের এগিয়ে নিচ্ছে ভিতর দিকে, যে কেউ জমে থাকবেন না, মানে থেমে থাকবেন না, এগিয়ে চলুন। দেখে নেন আমাদের সেই লোকনাথ বাবার মন্দিরে আমরা পৌঁছে গেছি। এখনও রাত 1টা বাজে।
রাত 8টার সময় আসো।
তো বুঝতেই তো পারছেন, দেখুন ওইদিকে বৃষ্টি হচ্ছে, ভিতর দিকে লোকজনের ভিড়ের জন্য এতটাই গরম রয়েছে, যেহেতু পাখা চলছে। একটার বেশি হবে, যেহেতু অনেকক্ষণ ধরে লাইনে দাঁড়িয়ে আছি। তো বন্ধুরা দেখাবো আপনাদেরকে সেই বাবার যে মূর্তিটি রয়েছে যেখানে জল ঢালা হয়। দেখুন সবাই ঢাকনা খুলে নিয়েছে। এই আমরা কাছাকাছি চলে এসেছি বাবার মূর্তির ওখানে, যেখানে সেই আমাদের
যাও না।
লোকনাথ বাবার যারা আমরা ভক্ত রয়েছি, আমরা এখন বাবার মাথায় জল ঢালার জন্য চলে এসেছি। আর কিছুক্ষণের মধ্যে আমরা বাবার মন্দিরের ভিতর দিকে প্রবেশ করব।
করে না। আরে কি করছে দাদা?
দেখতেই তো পারছেন আমরা এখন মন্দিরের ভিতর দিকে প্রবেশ করছি। এরপরে ভিডিওটা আপনাকে সঙ্গে থাকুন।